হ্যালো, আরে ভাই আমি তো আপনার হোয়াটসঅ্যাপে এই মেয়ের ছবিটা পাঠাই দিয়েছি, দেখেন পছন্দ হয় নাকি? কি এত সুন্দর ভাই আপনার পছন্দ হয় না? দূর মেয়ে আপনার রুচি না, ধুর। পাগল ছাগল জানি।
নাতি, ও নাতি আসনি?
হ্যাঁ
আরে হ্যালো, হ্যাঁ এই আবার ওই বুড়া বেটা কল দিছে।
আর দূর
হ্যালো, হ্যাঁ ওই যে ঘটক সাহেব না, এখন আসল মাল সচল করব, পরে কথা কব, ব্যস্ত আছে।
কাটো কাটো, কি সব ফোন দেয়। আচ্ছা দাদা তোমার কি সমস্যা, তুমি এনে এসো কেন?
আরে আমার তো সমস্যা যে একটাই, তুমি সেই ব্যবসা খারাপ করার থেকে আমার স্ট্যান্ড খারাপ করে রাখছো। ভালো একটা পাত্রী দিবা, আর পাত্রীটা দিবা কবে? আমি কি মরে গেলে নাকি?
দূর, আমি তো তোমারে বলছি যে আমি তোমার বিয়ে করাই দেবো। তুমি ডিজিটাল ঘটকের খাতায় নাম লেখাইছো, তোমার কালকে হোক আজকে হোক বিয়া করামুই, মরার পরেও দরবার বললে বিয়া করামু।
আরে সেই বর্ষা আছে বলে তো তোমার বাসায় আমি পড়ে আছি। তা
তাহলে তুমি প্রতিদিন আও কিন্নিগা?
প্রতিদিন আইব না। আরে শীত তো চলে যায় যায় বাপ, এই শীতের মধ্যে ঘটনা আমি একা একা শুয়ে থাকি, কিরম কষ্টে থাকি, শীতে আমার ল্যাপটা গরম হয় না।
ও বুঝতে পারছি দাদা, এই দাও তো ছবি দাও, কি সব অসল মাল সচল করমু, এই দেখছি তোমার ভাগ্য। এই দাও এই একটা, এটা দাও স্যার,
হ্যাঁ ওই যে ওই যে হইলেই চলবো। হ্যাঁ
এটা দেখে পাগল হয়ে গেছে। এই যে আরেকটা দেখো, এই যে
ওরে বাপরে, ওটা তো আরো ভালো রে দাদা, দেখ তো ওদিকে আবার দেওয়া যায় নাকি? ওরে বাপ রে বাপ।
দেখছো, যেটা দেয় হেডেই পছন্দ করে, আর ভালো ভালো মেয়ে দেখাইলে সেটা পছন্দ করবো। তাই গা
আরে দাদা শুনেন, ঘটক সাহেব কি কইলে শুনেন নাই? আপনি যদি মইরা যান আপনার কবর থেকে তুইলাই না তারপরেও বিয়া করব। আপনি এত প্যারা দেন কে?
হ্যাঁ দেখো তোমার লোক কথা কওয়ার মতো সময় আমার নাই।
তোর যা।
এই দাঁড়া দাঁড়া, আমার তো এতক্ষণে মনে করলো। এই দিহান, আজকে ওই আমেরিকা থেকে ঘটক তোর সাথে কথা কইতেছে, ইমার্জেন্সি মিটিং আছে তো।
হাই হাই কাম সারছে, আমার না ডোনাল্ড ট্রাম্পের পাত্রী দেওয়ার কথা। এ তাদের কথা তাড়াতাড়ি, হাই হাই দাদা নিয়ে না কি দাদা তোমার লগে আমি পরে কথা কইরা, আমার সময় নাই।
এই এই আরে আমার কথাটা তো আগে।
দূর যা দূর, চল
এই এই নাতি, এই হায় হায়, দেখলো কি কাম ডোন টাম না কি কয়ে চলে যায়। এ নাতি, আমার ব্যবস্থাটা কি হবে রে? আমার
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাই হাই রে সর্বনাশ সর্বনাশ, আবার কে ফোন দিকে? আরে
দূর।
হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি, দেখে আমি আপনার বলতেছি। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এই সাকিব খানের জ্বালায় আমি আর পারলাম না। এই যে একটু আগে ফোন দিল, এই যে তোর সামনে তো ফোন দিল, বলে যে এই যে আমি তো ডিভোর্স দিয়া দিছি ভুল কইরা, এখন কেমনে কি করি, আমার তো এখন ওর নিয়ে কান্দতাছি, আমার কি ভালো লাগতেছে, আমার ভাল লাগে না।
জীবনে অপবিশ্বাস আর ওরে বিয়া করবো না। হ্যাঁ
হুম সাকিব খান কি রে মেসি, হ্যালো হ্যাঁ শান শান শান, আ ঠিক আছে ঠিক আছে শানশো, মানে ইংলিশ ভাষায় কইলো যে আমার জন্য একটা পাত্রী খোঁজো, আমি বিয়ে করতে চাই। আচ্ছা ঠিক আছে, ওর যে চেহারা দাড়ি দুড়ি রেখে গেছে গা, পাইকে গেছে গা, এখন আমাকে দাদার লিস্টে ভালো লাগবো। ওসল মাল ওসল, চল।
তুই আমারে কেন ফোন দিলি? তোর সাথে আমার কোনো কথা না। আমি তোর একদিন বলে দিছি না তোর সাথে আমি সংসার করব না। হ্যাঁ, আমি তোর ভাত খাবো না, তোরে আমি আজকে ডিভোর্স দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক, চার তালাক, পাঁচ তালাক, ছয় তালাক, যে কোনো তালাক আছে সব করে তালাক দিলাম তোরে আমি। তুই আমার আর ফোন দিবি না, আমি তোরে তালাক।